আপনার ই কমার্স বিজনেস, শোরুম কিংবা কিডস শপের জন্য বাচ্চাদের পোশাক কালেকশনের জন্য Sabuzpata brand হতে পারে বেস্ট চয়েস। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান Sabuzpata থেকে। ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে বিশেষ ডিসকাউন্ট। আপনার ব্যবসাকে বৃদ্ধি করার জন্য ঈদ উপলক্ষে কি কি কালেকশন থাকছে সবুজ পাতায়, চলুন দেখে আসি।
Avec tant d'amour, de grâce et
এটা হচ্ছে ছয় থেকে ছত্রিশ মাস এবং দুই থেকে বারো বছর একটা থ্রি কোয়ার্টার, খুবই সুন্দর একটি ডিজাইন করা রয়েছে। এখানে রয়েছে একটি সেম ডিজাইনের লাইট কালার। এছাড়া আমাদের কাছে রয়েছে এমব্রয়ডারি করা কিছু ডিজাইন দুই থেকে বারো বছরের, খুবই সফট ফেব্রিক, কাপড় কোয়ালিটি খুবই ভালো। এবং যদি ওয়াশ দেখেন, আমাদের ওয়াশগুলো খুবই কোয়ালিটিফুল এবং আমাদের সাইজ মেজারমেন্ট এগুলো খুবই কোয়ালিটিফুল হয়। এগুলো দুই থেকে বারো বছর সাইজ। এরকম ডিজাইনের হচ্ছে দশ বারোটা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এই যে দেখাই, এখানে বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে কিছু মোবাইল প্যান্ট রয়েছে দুই থেকে আট বছর এবং দশ থেকে ষোলো বছর। এগুলো দুই থেকে আট এবং দশ থেকে ষোলো। এই যে একটা কালার রয়েছে, খুবই সুন্দর ওয়াশ করা হয়েছে প্যান্টে। এছাড়া আমাদের কাছে জিরো বাচ্চাদের কিছু থ্রি কোয়ার্টার রয়েছে ছয় থেকে ছত্রিশ মাস, ছয় থেকে ছত্রিশ মাস কিছু থ্রি কোয়ার্টার রয়েছে। এই যে একটা ডিজাইন অ্যাভেলেবল রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে দুইটা করে কালার অ্যাভেলেবল রয়েছে। এই যে যারা একটু শোরুম কোয়ালিটির বা একটু ভালো বেশি ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজেন তারা এগুলো প্রোডাক্ট নিতে পারেন। এগুলো হচ্ছে চার থেকে চোদ্দ বছর নিট ডেনিম কাপড়, আপনার স্টিচ রয়েছে এবং সেলাই কোয়ালিটি ফিনিশিং যদি দেখেন খুবই খুবই কোয়ালিটিফুল। এছাড়া আমাদের কাছে দুই আট দশ ষোলো এক্সপোর্টের কাপড়ের কিছু প্যান্ট রয়েছে, এগুলো খুবই কোয়ালিটিফুল এবং কাপড় অনেক
সফট এবং প্রত্যেকটি প্যান্টে দেখতে পাচ্ছেন স্প্যান্ডেক্স রয়েছে।
আর একটা কালার রয়েছে এখানে দুই থেকে আট বছর এবং দশ থেকে ষোলো বছর। এছাড়া আমাদের কাছে দুই থেকে আট, দশ থেকে ষোলো বছর যে বেসিক প্যান্টগুলো রয়েছে প্লেন একদম সিম্পলের মধ্যে খুবই কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবল রয়েছে, ব্লু, লাইট, তারপরে কালো, অ্যাশ, তাওয়াল কালার। এই যে আমি কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার। এই যে ব্লুর মধ্যে আর একটা ওয়াশ রয়েছে। এই যে এখানে একটা কালো, যদি অ্যাশ কালারটা একটু দেখেন, খুবই খুবই সুন্দর একটু ওয়াশ করা হয়েছে অ্যাশ কালারে। এবং এই যে কালারটা খুবই আনকমন একটি কালার। বেসিক প্যান্টের মধ্যে অসাধারণ একটি ডিজাইনের প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এক্সপেন্সিভ এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা যদি দেখেন খুবই প্রিমিয়াম। এগুলো হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে, ব্লু কালার, অ্যাশ এবং হচ্ছে স্কাই কালার। সবুজ পাতায় প্রতিনিয়তই সুন্দর সুন্দর শার্টের কালেকশন ইন হচ্ছে। যেমন এই একটা শার্ট রয়েছে কটন কাপড়ের। প্রতিদিন নতুন নতুন কাপড়ের নতুন নতুন ডিজাইন শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে প্লাস কটন কাপড়ের, এই যে বিভিন্ন ধরনের প্রিন্টের শার্ট অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এগুলো তিনটি গ্রুপ অ্যাভেলেবেল রয়েছে, ছয় থেকে ছত্রিশ মাস, দুই থেকে আট বছর এবং আট থেকে চোদ্দ বছর, তিনটি গ্রুপের শার্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এখানে সুন্দর একটি প্রিন্ট রয়েছে।
এছাড়াও আমাদের কাছে কাতুয়ার কিছু কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে ছয় থেকে ছত্রিশ মাস, দুই থেকে আট বছর, আট থেকে চোদ্দ বছর, তিনটি গ্রুপ পেয়ে যাবেন। এগুলা প্রত্যেকটি গ্রুপের হচ্ছে বারো থেকে তেরোটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, এই যে সাদার মধ্যে একটি কালার আছে এখানে। এছাড়াও আমাদের কাছে দুই থেকে আট বছরের কিছু স্টেপের নতুন এগুলা নতুন কালেকশন ইন হয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম, দুই থেকে আট বছর অ্যাভেলেবল রয়েছে। এগুলো হচ্ছে চারটি কালার রয়েছে মূলত, সাদা, কালো, খয়েরি এবং হচ্ছে ক্রিম কালার। আমাদের কাছে চায়না ফেব্রিক্সের ভাঙচুরের কিছু শার্ট অ্যাভেলেবল রয়েছে। এগুলো হচ্ছে বারো থেকে তেরোটা কালার পেয়ে যাবেন। এগুলো ছয় থেকে ছত্রিশ, দুই থেকে আট বছর, আট থেকে চোদ্দ বছর, তিনটি কালার, তিনটি গ্রুপ অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই কাপড়গুলো যদি দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো। এই যে এখানে একটা আছে কফি কালার, এই একটা আছে নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লু কালার। এগুলো হচ্ছে বারো থেকে তেরোটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা আমাদের কাছে অনেক সময় সেটের কিছু কালেকশন চেয়ে থাকেন, তাই আমরা ভাঙচুর কাপড়ের কিছু চায়না ফেব্রিকের বা কিছু সেটের কালেকশন তৈরি করেছি। এগুলো হচ্ছে দুই থেকে আট বছরের, খুবই সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই যে একটা কালার, এখানে নেভি ব্লু একটা কালার আছে। এবং আমরা আগামীতেও ইনশাল্লাহ সেটের কিছু কালেকশন তৈরি করব, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও এর থেকেও ব্যতিক্রম কিছু কালেকশন আমরা তৈরি করতে চাচ্ছি, ইনশাল্লাহ আগামীতে এগুলো পেয়ে যাবেন। আপনারা জানেন সবুজ পাতায় প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন ইন হচ্ছে এবং আমরা আগামীতে আরো কিভাবে আপডেট কিছু কালেকশন তৈরি করা যায় সেই নিয়ে প্রচেষ্টায় আছি। ইনশাল্লাহ আগামীতে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাস্টমারও আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো বা পারচেস করে খুবই সন্তুষ্ট। আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আপনাদের ই কমার্স বিজনেস কিংবা আপনাদের শোরুম কিংবা কিডস শপের জন্য এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবুজ পাতা প্রতিনিয়তই চেষ্টা করে থাকে আপনাদের প্রতিদিন কিভাবে নতুন নতুন আপডেট কালেকশন গুলো দেওয়া যায়, সেই হিসেবে আমাদের কাছে বহু প্রতিনিয়তই নতুন নতুন কোনো না কোনো কালেকশন আসতেছে। আমাদের কালেকশন গুলো যদি প্রতিনিয়ত আপডেট পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ অফিসিয়াল গ্রুপ আছে, সেখানে আপনারা কানেক্টেড থাকতে পারেন। আমাদের সবুজ পাতার কালেকশন গুলো সেখানে পেয়ে যাবেন।